নমস্কার বন্ধুরা, welcome to Sangu's blog. আজকে স্যাটারডে নাইটে আবার চলে এসেছি হাজব্যান্ডকে নিয়ে। এই একটা দিনই স্যাটারডে আর সানডেই হাজব্যান্ডের সাথে ডিনার করার সুযোগ পাই, তো ভাবলাম আজকে যে ডিনার করতে করতে আপনাদের সাথেও কিছু গল্প করা যাক। মনে আছে আগের বার আমার হাজব্যান্ড আমাকে কতগুলো জ্ঞান দিয়েছিল ও মিথোলজির উপরে, আর সেগুলো শুনতেও ভালো লেগেছিলো, আপনাদেরও শুনতে খুবই ভালো লেগেছিলো মনে আছে। আগে দেখিয়ে নাও কি কি খাচ্ছ। আজকে আমরা বাইরের থেকে আনিয়েছি মোগলাই আর মিক্স রাইস। আমার মিক্স রাইসটা খেতে ভালো লাগে, তাই আমি মিক্স রাইস নিচ্ছি, কিন্তু দুজনেই ভাগ করে খাবো। তো চলুন আজকে আরও কিছু মিথোলজির ব্যাপারে জানবো, খেতে খেতে আপনাদের সাথে কিছু গল্প করা যাক। চলুন, যেটা তুমি আমাকে সকালে বলছিলে সেটা বলো, যে গণেশজি যখন শিবজিকে বলেছিল নাকি সুন্দরভাবে সেজে আসো।
আহ, আগে তো সরি, আমার একটু খিদে পেয়েছে, হয়তো মাঝে মধ্যে আমি খাবো, একটু খাবারটা হয়তো ফ্রিকোয়েন্ট হবে।
হ্যাঁ, সে তো অবভিয়াসলি আমরা আমরা ডিনার করতে করতেই কথা বলবো, গল্পটা করবো।
বাট হ্যাঁ, সকালবেলা আমি আহ, সকালবেলা আমি আমার ওয়াইফের সঙ্গে গল্প করছিলাম যে একটা ছোট্ট ঘটনা যেটা আমি তোমাকে বলছিলাম, একটা ছোট্ট ঘটনা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি।
Can see to
আহ, শিবজি যখন গণেশজির মাথা কেটে দিয়েছিল, তারপরে আবার আহ, হাতির মাথা লাগিয়ে, গজাসুরের মাথা লাগিয়ে উনি তারপর ওনাকে রিভাইভ করেন, এবং রিভাইভ করার পরে গণপতি উনি শিবজির থেকে সমস্ত জ্ঞান, উনাকে সিদ্ধিদাতা যে বলা হয় তার কারণ উনি সমস্ত জ্ঞান, সমস্ত বুদ্ধি উনি ছোটবেলার থেকেই শিবজির সঙ্গে, মহাদেবের সঙ্গে, নিজের বাবার সঙ্গে প্রচুর আলোচনার মাধ্যমে অর্জন করেছেন, এবং সেখান থেকেই ওনার এত বুদ্ধি, যে কারণের জন্য উনি সিদ্ধিদাতা। তো এরকমই যখন উনি ওই প্রথম মাথাটা লাগাবার পর নিজের বাবার সঙ্গে বসে এক কথোপকথনে বসেছিলেন, তো উনি প্রথমে একটু চারপাশে ঘুরে ঘুরে প্রথমে সাপের গায়ে হাত দিয়ে দেখছেন, বাসুকির গায়ে হাত দিয়ে দেখলেন, তারপরে ত্রিশূলটা একবার দেখলেন, ডামরুটা একবার দেখলেন।
মানে বাচ্চাদের যেরকম কৌতূহল হয়,
হ্যাঁ, মানে সবটাই উনি ছুঁয়ে ছুঁয়ে দেখছেন এবং সবটাতে একটা কৌতূহল, কৌতূহলটা প্রথমবার দেখছে, কৌতূহল, গায়ে ভস্ম মাখা, সবটাই ওনার কাছে অবাক, জটায় হাত দিয়ে দেখছেন।
প্রথমবার দেখছে। হুম।
এবার সামনে বসে উনি প্রশ্ন করেছেন প্রথমে যে মাকে তো দেখেছি, মা তো খুব সুন্দর, উনি তো খুব সেজেগুজে থাকেন, তো আপনি তো গায়ে চামড়া পরে আছেন, বাঘের চামড়া, ভস্ম মাখা, গলায় সাপ, মাথায় জটা। তো শিব অনেকক্ষণ চুপ করে তাকিয়ে আছে, কিছু জিজ্ঞাসা করেনি। তো তারপরে গণেশজি নিজেই বলছে, না মানে আমি জিজ্ঞেস করতে চাইছি। তো শিব তখন বলে যে হ্যাঁ বলো, তোমার কি জিজ্ঞাসাটা কি? বলছে না, জিজ্ঞেস করতে চাইছি যে উনি আপনাকে পছন্দ কিভাবে করবেন।
যে অত সুন্দর একজন মহিলা, উনি হঠাৎ আপনাকে এরকম একটা বেশি, মানে আমি তো জানিও না এটাকে কি বলবো আমি, বাট এরকম বেশি আপনাকে পছন্দ করলেন কি করে? তো তখন শিব ওনাকে ওকে একটা ছোট্ট গল্প বলে, বলে যে এক সময় উনি সুন্দর সেজেছিলেন
ওনার বিয়ের সময় যেটা শুনেছি আমি, সেটাও আপনাদের বলবো যে ওনার বিয়ের সময় কি হয়েছিল আর কেন সুন্দর সেজে এসেছিল।
ওনার বিয়ের সময়, যেটার নাম হলো সুন্দর মূর্তি। তো উনি সুন্দর উনি উনি সুন্দর সেজেছিলেন এবং সেই সময়তে পার্বতী নিজেই বলেছিল যে আপনি যে বেশে থাকেন আমার ওই বেশটাই পছন্দ।
আগে এই স্টোরিটা শুনে নিই। হুম, না গণেশেরটা আগে বলো। গণেশ তারপরে যখন ওনাকে এই কোশ্চেনটা করছে,
না না, আমি আমি এবার সেটাতেই আসছি যে এবারে এই বেশটা পছন্দ বলেই উনি ওই বেশেই সবসময় থাকেন, যেরকমভাবে গণেশ ওকে দেখেছে, ওনাকে দেখেছে সরি। তো গণেশ তখন বলেন যে আপনি সেজেছিলেন তো আপনাকে তো আমি কখনো দেখিনি ওরকম সাজতে। তো শিব বলেছে না, এখন আমি আর সাজি না, যেহেতু তোমার মা আমাকে বলেছে যে আমাকে এই রূপে উনি পছন্দ করেন, আমি আর সাজি না। তো গণেশ তখন চুপ করে চলে গেছে ওখান থেকে, কিছু বলেন না। গেছে নিজের মায়ের কাছে, গিয়ে মাকে বলছে যে আমার সুন্দর বস্ত্র লাগবে। মা প্রথমে বুঝতে পারেনি, পার্বতী বলছে যে কেন? বলছে তোমাকে জানতে হবে না, আমার বস্ত্র লাগবে, আমাকে এনে দাও, কিভাবে এনে দেবে আমি জানি না। তো একেবারে এবার পার্বতী অনেকক্ষণ হেনা হেনা করতে করতে দিয়েছে, ভালো সুন্দর বস্ত্র এনে দিয়েছে।
বাচ্চারা যেরকম করে মানে জেদ করে।
বস্ত্র নিয়ে সোজা গেছে শিবের কাছে,
হুম
গিয়ে শিবকে বলছে আপনি এটা একবার পরে আসুন, মা এত সুন্দর সেজেগুজে থাকে, আপনাকেও সেজেগুজে থাকতে হবে।
হুম,
শিব প্রথমে বলছে যে এটার কি দরকার আছে? গণেশের বক্তব্য না দরকার আছে। এবার গণেশ যেহেতু ছোট আর শিবের একটা আলাদা রকমের ভালোবাসা আছে ওনার প্রতি, পার্বতী তো প্রচন্ড ভালোবাসেন, তো
যেহেতু মাথা কেটে দিয়েছিল তার জন্য একটা সফট কর্নার ওনার ছিলই।
একদম একদম। আর শিব এমনি নিজে সব ছেলে মেয়েকেই ভালোবাসেন, বাট গণেশ বুদ্ধিমান প্রচন্ড, আর শিব সেটা জানতেন, যার জন্যই শিব চেষ্টা করতেন ওকে স্নেহের মাধ্যমে আরো জ্ঞান অর্জন করাবার।
জোরে বলো
তো শিব যায়, সেজে আসে, এবং যখন সেজে গুজে আবার নিজের সুন্দর মূর্তিতে উনি সামনে আসেন, কতক্ষণ তো গণেশজি আগে হাঁ করে দেখেন,
যে এটা কে, আমার বাবা কোথায় গেল?
হ্যাঁ একেবারেই, এবং তারপরে বলেন আপনি ফেরত যান, গিয়ে যেটা পড়েছিলেন ওটা পরে ফেরত আসুন। এবার শিবজি অবাক হয়ে গেছে, কেন? এই তো বললে সেজে গুজে আসার জন্য, আসলাম তো সেজে গুজে। বলছে না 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 না, আমি সেজে গুজে আসতে বলেছিলাম, আমি বলিনি আমার মা থেকে সুন্দর সেজে আসতে, ফেরত যান, যেরকম সেজেছিলেন ওরকম ভাবে আসুন। শিবজি কনফিউজ, পার্বতী কনফিউজ, কিছু করার নেই, তো চলে গেলেন ফেরত, আবার সেজে গুজে ওইভাবেই আসলেন। তা এটা ছিল একটা ছোট্ট স্টোরি যেখানে গণেশজির জানার ইচ্ছা ছিল যে বাবা কেন এরকম ভাবে থাকেন।
মা মানে মা কেন বাবাকে এরকম ভাবেই পছন্দ করে,
হ্যাঁ না, এগুলো তো পরে উনি জানতে পেরেছিলেন যে মা কেন বাবাকে এইভাবেই পছন্দ করেন, কারণ শিবজি ওনাকে শিবজি ওনাকে এই আইডিয়াটা দিয়েছিল যে মায়ার থেকে মুক্তি, মায়ার থেকে মুক্তি কিভাবে পাওয়া যায়।
তো সেটাও বলে দাও কেন এরকম পছন্দ করে।
শিবজি হচ্ছেন পৃথিবীর সর্বপ্রথম বৈরাগী, পৃথিবীর সর্বপ্রথম অঘোরী।
হুম,
উনি সর্বপ্রথম মানুষকে এটা শিখিয়েছেন যে পৃথিবীতে যে মেটেরিয়ালিস্টিক মায়াগুলো, সে মায়াগুলোকে ত্যাগ করে কিভাবে পরমাত্মার সঙ্গে এক হওয়া যায়। এবার উনি সংসারী হয়েছেন অবভিয়াসলি।
হ্যাঁ, এটাই আমার কোশ্চেন ছিল, উনি যদি সবকিছু ত্যাগ করেন তাহলে তারপর আবার সংসারই কি করে হলো?
সংসারী হওয়ার পিছনে একটা কারণ, কিছু জিনিস আছে যা ভগবানেরও, যদি আমরা ভগবানকে বিচার করে দেখি যে শিব, ব্রহ্মা, বিষ্ণু, আমরা ভাবি ত্রিদেব, ওনারাই, ওনাদের উপরে কোনো শক্তি নেই।
একটু আলু নিচ্ছি তোমার থেকে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা পাওয়ার আছে যে পাওয়ারকে ওনারাও মেনে চলেন, আর সেই পাওয়ারটা হচ্ছে নিয়তি। নিয়তিতে যা লেখা আছে, যা হওয়ার আছে তা হবেই, এবং সেখানে ভগবানও হস্তক্ষেপ করেন না।
হুম
হুম, একটু গণেশজির যে মাথা কেটেছিল, এটা হয়তো অনেকেই জানেন না, বা আপনারাও হয়তো অনেকে এটা শুনলে আপনাদের মনে হবে যে নতুন জানলেন।
হুম
গণেশজির মাথাটা কাটা পড়েছিল কিন্তু অভিশাপের কারণে।
কিসের অভিশাপ? কে দিয়েছিল?
ঋষি ঋষি কাশ্যপ শিবজিকে অভিশাপ দিয়েছিল যে কালচক্রে উনিও ওনার ছেলের মাথা কাটবেন।
কিসের জন্য হয়েছিল?
তার কারণ ঋষি কাশ্যপের পুত্র সূর্যদেব, উনি যখন একবার খুব অহংকারে এসে গেছিলেন যে আমি না থাকলে এই পৃথিবীর সৃষ্টির কিছুই থাকবে না, সবাই শেষ হয়ে যাবে, ওই অহংকারকে ভাগার জন্য শিবজি ওনাকে মৃত্যুদণ্ড দেয়, মেরে দেয়। মেরে দেওয়ার পর এমন নয় যে ওনাকে মেরে দেয়, ওনার অহংকারকে মেরে দেয়। কারণ ওনাকে মারার পর শিব শিবজি ওনাকে আবার রিভাইভ করেন, ওনাকে আবার বাঁচিয়ে আনেন।
হ্যাঁ, নাহলে সূর্য কি করে হবে?
বাঁচিয়ে আনার কারণটাই হলো ওই যে যে সময় যাকে মেরেছিল সেটা মানে এক্স্যাক্টলি সূর্যদেব নয়, সূর্যদেবের অহংকারটাকে।
অহংকারটা ছিল,
কিন্তু যে সময় মেরে দিয়েছিল সেই সময়তে ঋষি কাশ্যপ নিজের পুত্র শোকে এবং রাগে শিবজিকে অভিশাপ দিয়েছিল যে কালচক্রে এরকমও সময় আসবে যেখানে আপনি আপনার ছেলের মাথা নিজে কাটবেন, এবং হাতে নাতে তারপর শিবজি, গণেশজি, গণেশজি নিজে ডিউটি পালন করছিলেন, মা যেহেতু ভিতরে রয়েছেন পাহারা দিচ্ছিলেন।
পাহারা দিতে বলেছে।
কিন্তু হ্যাঁ, আর হ্যাঁ, এটা একটা তথ্য যেটা আপনাদেরকেও বলে রাখি, অনেককেই আমি দেখেছি যে দরজার সামনে বা দরজার বাইরে গণেশজির ছবি লাগিয়ে রাখেন যে উনি দুয়ারপাল। উনি দুয়ারপাল নন, উনি সিদ্ধিদাতা। গণেশজি একবারই দুয়ারপাল হিসাবে দাঁড়িয়েছিলেন এবং তার ফলাফল খুব একটা ভালো হয়নি, যার জন্য ওনাকে দুয়ারপাল হিসাবে দাঁড় করানো উচিত নয়।
আর এটাও শুনেছি যদি আপনারা ওনাকে দ্বারপাল হিসাবে মানে দাঁড় করান গেটে, মানে অনেকজন নিজের দরজায় গণেশজির মূর্তি লাগিয়ে রাখে, দরজাটা মানে ওরকম ভাবেই তৈরি করে যেটা গণেশজির মূর্তি আছে। এটা বলে দিই, সেই বাড়িতে নাকি আমি শুনেছি যেটা, সেই বাড়িতে নাকি বাবা মা মেয়ে বা বাবা ছেলে মধ্যে সবসময় ঝগড়া থাকে। কেন কি ওদের মধ্যে, হ্যাঁ
পুত্র এবং সন্তান, মানে সরি, পুত্র সন্তান বা পুত্রী সন্তানের সঙ্গে তার বাবার কলহ নাকি থাকে, তার কারণ ওই একই জিনিসের কারণে।
সবসময় ঝগড়া লেগে যাবে।
ওই একই জিনিস গণেশজিও ফেস করেছিলেন, শিবজিও ফেস করেছিলেন। তা আমি অনুরোধ করবো আপনাদেরকে যে কেউ দরজার সামনে গণেশজিকে লাগিয়ে রাখবেন না।
কারণ গণেশজিকে লাগিয়ে রাখাটা মোটেই উচিত নয়। উনি ঘরের ভেতরে বসার জন্য আসেন, উনি আপনার ঘরে সমৃদ্ধি নিয়ে আসেন। ওনাকে ঘরের ভেতরে রাখুন, ঘরের ভেতরে পুজো করুন, সম্মান দিন। এটা একটা স্টোরি, আমি জানি হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না। যারা জানেন না আমি তাদের জন্যই তথ্যটা দিয়ে দিলাম। আমি আশা করি তথ্যটা আপনাদের কাজে আসবে।
এরকম আরও অনেক ছোট ছোট স্টোরি নিয়ে আপনাদের সাথে আসবো, অনেক স্টোরি যেগুলো আমি এখন জানতে পারি ওর থেকে, আর আমার জেনে কিন্তু খুব ভালো লাগে। আপনাদেরও যদি আপনাদের থেকে এটাই রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওগুলো দেখুন, আর তার মধ্যে কি ভুল আছে সেগুলো আমাকে বলুন।
ইন শর্ট আমি একটাই কথা বলবো, চ্যানেলটা নতুন, ও একটা চেষ্টা করছে, আমিও একটা চেষ্টা করছি, আমরা ওপেন টু ফিডব্যাক। আপনারা প্লিজ ভিডিওগুলো দেখে যদি কোনো জায়গায় আপনাদের মনে হয় মতামত আছে যেটা আপনাদের হয়তো ভালো লাগেনি, ভালো লেগেছে, কোনো রকমের মতামত, বা ইভেন আপনারা যদি আমাদের সঙ্গে ইন্টারাকশন করতে চান, প্লিজ কমেন্টে লিখবেন।
একদম।
আমরা we are always open to feedback, we are always open to communication.
আর আমার নেগেটিভ কমেন্টে কোনো প্রবলেম নেই, আপনারা যত আমাকে মানে গাইড করতে পারবেন আমারই ভালো হবে চ্যানেলটাকে আমার গ্রো করার জন্যে। তো আমি বলবো আমার ভুলগুলো ধরিয়ে দিন, আর ভুলগুলো ধরানোর জন্যেই আমার চ্যানেলটাকে দেখুন, সাবস্ক্রাইব করুন, যাতে আমার ভুলগুলোকে আপনারা ধরিয়ে দিতে পারেন আর আমি আরও ভালো করে গ্রো করতে পারি। ধন্যবাদ। এই বলেই আজকে ভিডিওটা শেষ করলাম, আর ডিনারটাও শেষ করি। এতগুলো তো আমি খেতে পারবো না, এন্ড অফ the day আমার হাজবেন্ডই খাবে, ও আছেই খাওয়ার জন্যে। তো এই বলেই ভিডিওটাকে আমি শেষ করলাম। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
Good night.